Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve fourth সেমিস্টারে কবিতা, প্রার্থনা লাইন বাই লাইন বোঝানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। নেক্সট তিমির হননের গান, এটা তোমাদের আমি পড়িয়ে দিয়েছি, এরপরে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আজকে আমি তোমাদের হলুদ পোড়া সেকেন্ড পার্ট আলোচনা করে দিচ্ছি। ফার্স্ট পার্ট আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এর আগের ভিডিওতে আমি তোমাদের হলুদ পোড়ার কিছুটা পড়িয়েছি, তারপরে নেক্সট তারপর থেকে আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি। এর আগের ভিডিওতে আমি তোমাদের বলাই খুঁড়ো আমায় খুন করেছে এতদূর পড়িয়েছি। এরপরে তোমাদের নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো, এখান থেকে পড়াচ্ছি। আর তোমাদের আগে যে যতটা পড়িয়েছি তোমাদের একটু সংক্ষেপে গল্পটা পড়ানোটা বলে দিই। এখানে কি বলছে, গ্রামে দুজন মারা গেছেন, খুন হয়েছেন, একটা বলাই চক্রবর্তী আর একজন হচ্ছে শুভ্রা। বলাই চক্রবর্তী একজন মাঝবয়সী জোয়ান আর একজন ষোলো সতেরো বছরের মেয়ে শুভ্রা। বলাই চক্রবর্তীর মারা যাওয়ার মানে খুন হওয়ার পর শুভ্রা তার মানে তিন দিনের আগে পিছুতে এরা দুজন মারা গেছে। মারা যাওয়ার পর তার ভাইপো নবীন, সে শহরে কাজ করত চল্লিশ টাকার মাইনেতে। সে কি করেছিল, সে গ্রামে এসেছিল, নিজের কাকার খুনিকে বলেছিল যে পুরস্কার দেবে পঞ্চাশ টাকা, যে তার খুনিকে ধরে দিতে পারবে। তার স্ত্রীর নাম ছিল দামিনী। এত দূর অবধি তোমাদের আমি বলেছিলাম। আর বলেছিলাম যে দামিনী একদিন তোমার সন্ধ্যের সময় তোমার ঘর থেকে মানে রান্নাঘরের সব কাজকর্ম করে সে দাওয়াতে যাচ্ছিল, দাওয়াত দিয়ে সে যাচ্ছিল ঘরে, শোবার ঘরে। হঠাৎ করে একটা বাতাসে তার যেন কি হলো, সে তার দাঁত টাত দাঁত কামড়ে সে পড়ে গেছিলো, লণ্ঠনটা পড়ে গেছিলো। আছড়ে সে পড়ে যাওয়ার পর তার এমন যেন কি হয়েছিল যে সে মাঝে মাঝে হেসে উঠছে, মাঝে মাঝে কেঁদে উঠছে, আর যা তাকে যারা চেপে ধরেছিল তাদেরকে সে কী করছে, আছড়ে কামড়ে দিচ্ছে। এর জন্য ধীরেনকে ডাকা হয়েছিল। এবার ধীরেনের সম্বন্ধে বলি, ধীরেন ছিল এই শুভ্রার দাদা, যিনি কিনা স্কুলের মাস্টার ছিল এবং সে একমাত্র গ্রামে ডাক্তার ছিল যে, কিন্তু সে পাশ করেনি, পাশ পাশ না করা ডাক্তার। তাকে ডাকা হয়েছিল দামিনীর এই অসুস্থতা ঠিক করার জন্য। কিন্তু ধীরেন এই হঠাৎ করে তার এইরকম দেখে ধীরেন ঠিক করতে পারলো না যে তাকে কিভাবে চিকিৎসা করবে। সে ভরসা করতে না পারায় সে ডাক্তারকে, অন্য ডাক্তারকে সে বলেছিল একটা যে কৈলাস ডাক্তারকে ডাকা হোক, সে চিকিৎসা করতে পারবে। কিন্তু গ্রামের যারা বয়স্ক লোক তারা তার এই সমস্ত দেখে দামিনীর তারা ঠিক করেছিল যে কুঞ্জকে ডাকার জন্য। সে হাসছে, কাঁদছে মাঝে মাঝে।
তার এরকম পাগলের মতো ব্যবহার দেখে তারা ভেবেছিল তার তাকে কোনো অশরীরী আত্মা তার মধ্যে ভর করেছে। তাই তাকে বলেছিল যে তোমার কুঞ্জ মাঝিকে ডাকা হোক। এটা বলেছিল পঙ্কজ ঘোষাল, যে কিনা বলাই চক্রবর্তী অনুগ্রহে তার নিজের পরিবারকে পালন করত। এই গেল এত দূর অবধি। কুঞ্জ মাঝি আসার পর কি করেছিল, তাকে তার মাথার চুলটাকে খুঁটির মধ্যে বেঁধে রেখে দিয়েছিল, বেঁধে চেপে রেখে দিয়েছিল। আর সে কিনা বসতেও পারছিল না, সে পালাতেও পারছিল না। এবং তা সে যখন নড়ে উঠছিল, তার চুলের মধ্যে তার টান ধরার পর তার সে আর্তনাদ করে উঠছিল। এবং কিছুক্ষণ তার এই আর্তনাদ দেখে কুঞ্জ মাঝি নিজেকে একটু বড়াও করে বলছিল যে যে রহ, তোমাকে কিছুক্ষণ পর তোমাকে আমি দেখছি বাছা রহ। আর মানে তাকে বলছে যে তার তাকে তার ব্যবস্থা করবে। আর তাদের সবাইকে একবার ভয় দেখিয়ে বলল যে এটা সাজবেলা যখন জলে সাজবেলায় যখন একে ধরেছে তখন একে সহজে ছাড়বে না। কিন্তু কুঞ্জ মাঝি যখন এসে গেছে তাকে অভয় দিয়ে বলল যে কুঞ্জ মাসি কুঞ্জ মাঝি কুঞ্জ মাঝি তাদেরকে কি করবে, একে ছাড়াতে সাহায্য করবে, ঠিক করতে সাহায্য করবে। এত দূর অবধি আমি তোমাদের বলেছিলাম। এবারে নেক্সট, কুঞ্জ যখন দামিনীকে জিজ্ঞেস করলো, সে দামিনী তখন বলেছিল যে সে হচ্ছে শুভ্রা। তাকে তখন শুভ্রা যখন তখন পাশে জিজ্ঞেস করলো লোকেরা যে জিজ্ঞেস করতে যে দামিনীকে যে শুভ্রাকে কে খুন করেছে, তখন শুভ্রাকে খুন করেছে বললো আস্তে আস্তে বলাই খুড়ো। এত দূর অবধি পড়েছিলাম। নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো, কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হলো না যে সে শুভ্রা এবং বলাই তাকে খুন করেছে। তাকে নানা রকম প্রশ্ন করা হলো ঘুরিয়ে ফিরিয়ে, কিন্তু দামিনীর মুখ থেকে শুধুমাত্র একটা প্রশ্নই উত্তর বেরোচ্ছে যে সে শুভ্রা আর তাকে বলাই চক্রবর্তী তাকে খুন করেছে। তারপরে এক সময় তার মুখ বন্ধ হয়ে গেল, নাকে হলুদ পোড়া ধরে ও আর তাকে কথা বলানো গেল না। কুঞ্জ অন্য একটি প্রতিক্রিয়া প্রতিক্রিয়ার আয়োজন করেছিল, কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না। তাহলে কি কুঞ্জ আর একটা প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল, কিন্তু কৈলাস ডাক্তারকেও ডাকা হয়েছিল, নবীন দুজনকে ডেকেছিল যেহেতু কৈলাস ডাক্তার আর কুঞ্জ মাঝি। সুতরাং কৈলাস ডাক্তার আসার পর সে আর একটা যে কি প্রতিক্রিয়া করবে সেটার আর সুযোগ পেল না। কৈলাসের চেহারাটি জমকালো, প্রকাণ্ড শরীর, একমাথা কাঁচা পাকা চুল, মোটা ভুরু আর মুখময় খোঁচা খোঁচা গোঁফদাড়ি। এসে দাঁড়িয়ে ষাঁড়ের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করলো। তাহলে দেখো কৈলাসে মানে যে ডাক্তারে, তার চেহারাটা কিছু কীরকম বর্ণনা, তার শরীরটা প্রকাণ্ড, মাথায় কি এক মাথা কাঁচা পাকা চুল, মোটা ভুরু আর মুখময় কি খোঁচা খোঁচা গোঁফ দাড়ি।
তার ষাঁড়ের মতো গর্জন করতে সকলেই গালাগালি, ষাঁড়ের মতো গর্জন করতে করতে সে সকলকে কি গালাগালি দিতে আরম্ভ করলো। কুঞ্জর আগুনের মালসা তার দিকে লাথি মেরে ছুঁড়ে দিয়ে বলল, দাঁড়া হারামজাদা, তোকে ফাঁসি কাটে ঝুলোচ্ছি, ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেবো, তুই খুন করেছিস। তাহলে কৈলাস ডাক্তার কি বলল যে এই হারামজাদা তাকে বলল, সম্বোধন করে বলল যে তাকে এই যে বৌমা বৌমা বলতে দামিনীর কথা বলা হয়েছে, দামিনীকে একটা ভুল কোনো ওষুধ দিয়ে তাকে হত্যা করে আর এই কুঞ্জ মাঝির নামে দোষ দেবে যে সে তাকে মেরেছে, খুন করেছে। কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলায়ের দাদামশাইয়ের আমলে প্রকাণ্ড খাটের বিছানায় শুয়ে দিল। তাহলে কি দেখো বন্ধুরা, কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দিল, যেটা কুঞ্জমাঝি বেঁধে রেখে দিয়েছিল খুঁটিতে, বেঁধে খুলে দিয়ে বলাইকে, বলাই চক্রবর্তী যে কথা বলেছিল বলাইয়ের দাদামশাই আমলের একটা প্রকাণ্ড খাটের বিছানায় শুয়ে দিল দামিনীকে। পাট করে তার বাহুতে প্যাচ করে প্যাট করে তার বাহুতে উচ ফুটিয়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ। তাহলে কি করলো, তার একটা ঘুমের ওষুধ দিল। দামিনী কাতরভাবে বলল, আমায় মেরো না, আমি শুভ্রা, চাটুজ্জে বাড়ি শুভ্রা। কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল। দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করা অনেক বিশ্বাসীর মনে যে ধাঁধার সৃষ্টি হয়েছিল, বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল। শুভ্রার তিন দিন আগে বলাই চক্রবর্তী মরে গিয়েছিল, সন্দেহ নেই। কিন্তু শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা টিপে মারে, আর কিছু মারে না? শ্মশানের মশানের দিনক্ষণ প্রকৃতির যোগাযোগ ঘটলে পথ ভোলা পথিকের ঘাড় তবে মাঝে মাঝে মটকে দেয় কিসে? তাহলে দেখো, শুভ্রা মারার কিন্তু তিন শুভ্রা তিন দিন আগে বলাই চক্রবর্তী মারা গেছে। তাই তাই সবাই বলছে কি শুধু জ্যান্ত মানুষই কি মানুষকে হত্যা করে, মৃত মানুষ কি মারতে পারে না? এই যে শ্মশানে টশানে দেখা যায় যে মানুষের ঘাড় মটকে দেয় এই সমস্ত পথ ভোলা মানুষের, তারা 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 কারা করে? ব্যাখ্যাটি দেওয়া উচিত ছিল কুঞ্জগুণীর। বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলা তাকে সম্মোধন করে নিজের মর্দানা মর্যাদা বাড়ানো বাঁচানো ছাড়া আর তার উপায় রইল না। তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে, যার ফলে অবিশ্বাসীর মধ্যে মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে উঠল।
তাহলে কি বললো বুড়ো ঘোষাল? আগে সকলকে শুনিয়ে দিয়েছিল যে জোর গলায় তাকে সম্বোধন করে তার নিজের মর্যাদা বাড়ানো ছাড়া তার আর কোনো উপায় ছিল না। তবে কথাটাকে ঘুরিয়ে সে অন্যভাবে বলে বলেছিল, বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে, কিন্তু সোজাসুজি নিজে নয়, কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না। ওই সময়ের মধ্যে সাধ্য শান্তি না হলে তবে সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায়। তাহলে কি বলছি, মরার এক বছরের মধ্যে কেউ সেটা পারে না, কিন্তু ওই সময়ের মধ্যে যদি সাধ্য শান্তি না হয়, মানে মানুষের মারা গেলে যেন সাধ্য শান্তি হয়, যদি সেটা না হয় তবে সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা তার মধ্যে জন্মে যায়। বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতা শুভ্রাকে খুন করেছে। তাহলে কি বলছে, বলাই চক্রবর্তী কারোর মধ্যে ঢুকে শুভ্রাকে খুন করেছে তার রক্ত মাংসের হাত দিয়ে। না, যাকে সে ভর করেছিল তার কিছু মনে নেই, মনে কি থাকে? তাই বলছে যে যাকে ভর করে বলাই চক্রবর্তী যেহেতু অশরীরী, মানে আত্মা তো কাউকে মারতে পারে না, তাই সে হয়তো কারোর মধ্যে তারা দেখো কীরকম একটা গল্প বানিয়ে নিচ্ছে যে তারা হয়তো বলছে যে কোনো মানুষের মধ্যে সেই বলাই চক্রবর্তী তার আত্মা ঢুকে গেছে, সেই রক্ত মাংসের দেহ হয়তো সে শুভ্রাকে হত্যা করেছে, কিন্তু যে হত্যা করেছে তার কি আর মনে থাকবে? কারণ সেই আত্মা যখন বেরোনোর পর সেই মানুষের আর মনে থাকবে না। এক রাতে অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলো ধীরেনের কানে গেল। তাহলে দেখো এই এক রাত্রির বেলা এই সমস্ত কথাগুলো ঘুরে ফিরে ধীরেনের কানে গেল। অঘ্রাণের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে। বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি। বাড়ির পিছনে ডোবাটি কচুরি পানায় আচ্ছন্ন, গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা, বর্ণনাতীত কোমল রঙের অপরূপ ফুল। তাল গাছের গুড়ি ঘাটটি কার্তিক মাসের প্রায় জলে ডুবেছিল, এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে। টুকরো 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 বসিয়ে ধাপগুলো এবার ধীরেন বিশেষ করে শুভ্রার জন্য বানিয়েছিল। এই যে তোমার শুভ্রা কথা বললাম যে শুভ্রা মারা গেছে, শুভ্রার জন্য তার দাদা ধীরেন এই কাঠগুলো বসিয়ে বানিয়েছিল। সাত মাসের সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আচার না খায়, তার জন্য তার দাদা কি করেছিল, এই ঘাটটা বানিয়েছিল। পড়াশ পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ের গুজব শুনিয়ে গেল। আবেষ্টনীর প্রভাবে উদ্ভব কথাগুলো সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল। ক্ষুব্ধ হবার অবসরও সে পেল না। ডোবায় কোন দিক থেকে কিভাবে কে সেদিন সন্ধ্যার ঘাটে এসেছিল, কেন এসেছিল, ওই পুরানো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে, তা সে ভাবতে লাগলো। তাহলে দেখো ধীরেনের কানে সেই কথাটা ঘুরে গেল যে তার বোনকে বলাই চক্রবর্তী মারা মেরেছে, এবং সে কি করেছিল, এবারে বলাই চক্রবর্তী মেরেছিল একজন মানুষের মধ্যে ঢুকে, রক্তমাংসের দেহের মধ্যে ঢুকে মেরেছিল। এই সমস্ত নানা রকম কথা ধীরেনের কানে গেল, সমস্ত মানুষের কান ঘুরে।
এবার ধীরেনের কথা কি হয়েছিল? ধীরেন তার বোন সাত মাসের যেহেতু গর্ভবতী, সে বাড়িতে এসেছিল শ্বশুর বাড়ি থেকে, এবং সে যাতে পা পিছলে ঘাট থেকে না পড়ে যায় সেই জন্য সে কী করেছিল, একটা ঘাট বানিয়েছিল। এবং সে তাদের এই সমস্ত আজগুবি কথা যারা শুনিয়ে গেল, সে সেগুলো উদ্ভব কথাগুলো সে মন থেকে বাতিল হয়ে গেল। সে শুধু চিন্তা করছে যে কে এই সন্ধ্যার সময় এসেছে, এসে তাকে কিভাবে মেরেছে, নানা রকম কথা সে অনেকক্ষণ ধরে সে ভাবতে লাগলো। তারপরে একমাত্র এই ভাবনা তাকে অন্যমনস্ক করে দেয় যে সে কি বললাম, সে ভাবতে লাগলো তার বোনকে কে মেরেছে, এই সন্ধ্যার সময় এসেছে, নানা রকম সে চিন্তা ভাবনা করছিল, করে তাকে অন্যমনস্ক করে দেয়। ক্ষোভ ক্ষোভ ও বিষাদের তার এত প্রাচুর্য এখন যেন এখন যে মাঝে মাঝেই কিছুক্ষণের জন্য সে অন্যমনস্ক হতে পারলে তার অসহ্য কষ্ট হয়, অন্য কোনো বিষয়ে তার মন বসে না। তার বোন মারা যাওয়ার পর তার আর কোনো কিছুতে মন বসে না, সে মাঝে মাঝে অন্যমনস্ক হতে পারলে তার অসহ্য একটা কষ্ট হয়। তার বোনের এই মৃত্যুর পর সে নানা রকম চিন্তা করতে থাকে যে তার বোনকে কে মেরেছে, কেন মেরেছে, নানা রকম তার মধ্যে একটা কোশ্চেন আসে। ভাতের থালা সামনে ধরে নিয়ে শান্তি বলল, আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে। তাহলে ভাতের থালা সামনে ধরে নিয়ে শান্তির নাম এখানে পাওয়া গেল, শান্তিকে তাহলে বোঝা যাবে যে সে কি বললো, আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে। তাহলে শান্তির মনে একটা প্রশ্ন এসেছে এবং সে সেটাকে ধীরেনকে বলার চেষ্টা করছে ভাতের থালাটা সামনে নিয়ে। সে সেটা নিশ্চিত হয়ে বলছে যে হয়তো সেটাই হবে। কটমট করে তাকিয়ে ধীরেন ধমক দিয়ে বলল, চুপ, যা খুশি মনে হয় হোক তোমার, আমায় কিছু বলবে না, খবরদার। তাহলে ধীরেন তাকে থামিয়ে দিয়ে চুপ করিয়ে বলল যে তোমার যা যা কিছু মনে হতেই পারে যে তাকে এই খুন করেছে, ওই করেছে, নানা রকম ওর মনের মধ্যে যেটা আসছে তোমার মনের মধ্যে রাখো, আমায় কিছু বলবে না, ধীরেন বলল। স্কুলে যাওয়ার পরে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না, কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট জিজ্ঞাসা করে হয়ে উঠল। তাহলে যখন ধীরেন বলেছিলাম যে সে যেহেতু মাস্টারি করে, সে যখন স্কুলে যাচ্ছিল সে মুখে তারা কিছু বলল না, কিন্তু তাদের তাকানোর ভঙ্গি দেখে যেন আরও স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল, কথাটা তুমি কিভাবে নিয়েছো শুনি। পুরু পুরুত ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষ মোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয় আলোচনা করলেন, উপদেশ দিলেন। বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে ফেরবার সময় তার বাড়ি থেকে যেন সে যেন তার নিজের ও বাড়ির সকলে ধারণের জন্য মাদুলি নিয়ে যায়। তাহলে এখানে পুরুত ঠাকুর কী বললো যে তার এই নানা রকম দোষ হয়েছে, যেহেতু সেকে খুন করা হয়েছে এরকম, তার জন্য নানা রকম দোষের জন্য তার ক্রিয়াকর্মে আলোচনা করলো, উপদেশ দিল আর বললো যে তা সে যখন স্কুল থেকে ফিরবে বাচ্চাদের পড়িয়ে সে যেন তার বাড়িতে যায় এবং তাদের তার জন্য তাকে সে মাদুলি যেন নিয়ে যায়, মাদুলি সব বাড়ির লোকেদের জন্য। স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগলো সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাস অভ্যাগত স্কুল প্রদর্শক করতে এসেছে। তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আর এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না। ধীরেন যখন সে স্কুলে পড়াতে এলো তাকে তার দেখে তার মনে হচ্ছে সে যেন বাইরের কোনো অভ্যাগত, সে যেন বাইরে থেকে যেন যেমন অনেক ইন্সপেক্টর আসে দেখেছো, সব স্কুলে স্কুলে পরিদর্শন পরিদর্শক করতে সব বাচ্চাদের জিজ্ঞেস করে, সে যেন ভাবছে সেই রকম যেন পরিদর্শক। তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না। প্রথম ঘন্টাতেই ক্লাস ছিল, অর্ধেক ছেলে আড়ষ্ট হয়ে বসে আছে, বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজগাছ ফিসফাস করছে। তাহলে দেখো প্রথম ঘন্টাতেই ধীরেনের ক্লাস ছিল, অর্ধেক ছেলে আড়ষ্ট হয়ে বসে আছে, বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজগাছ ফিসফাস করছে। নিজেদের জীবন্ত ব্যঙ্গের মতো মনে হচ্ছিল, মানে নিজেকে একটা জীবন্ত ধীরেন নিজেকে একটা জীবন্ত ব্যঙ্গর মতো মনে করছিল। বইয়ের পাতা চোখে রেখে ধীরেন পড়াতে লাগলো, চোখ তুলে ছেলেদের দিকে তাকিয়াতে পারল না। ঘন্টা কাবার হতেই হেডমাস্টার ডেকে পাঠালেন, মানে যখন ঘন্টাটা শেষ হলো হতেই, মানে পড়ানো শেষ হতে হতে তাকে হেডমাস্টার ডেকে পাঠালেন, তুমি এক মাসের ছুটি নাও ধীরেন। এক মাসের ছুটি? তাকে হেডমাস্টার কি বললো, তুমি এক মাসের ছুটি নাও। এক মাসের ছুটি? মথুরবাবু এইমাত্র বলে গেলেন আজ থেকে ছুটি পাবে, আজ আর তোমায় পড়িয়ে কাজ নেই। মথুরবাবু স্কুলের সেক্রেটারি মাইলখানেক পথ হাঁটলেন, তার বাড়ি পাওয়া যায়। চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথায় কেমন জানি কেমন ঘুরে উঠল। কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এরকম ঘুরে উঠেছে। চিন্তা ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই ঝাঁকি লাগে, অথবা মাথা তার এখন ঘুরে ওঠে। চিন্তা অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই ঝাঁকি লাগে, হয়তো অথবা এমন ঝাঁকি লেগে তার চিন্তা অনুভূতি বদলে যায়। তাহলে হেডমাস্টার যখন পড়াশুনো পড়ানোর এক পড়ানোর প্রথম ক্লাস হওয়ার পর ধীরেনকে হেডমাস্টার ডেকে পাঠালেন যে তাকে ছুটির কথা বলেছেন মথুরবাবু, তাকে বলে গেছেন এক মাসের ছুটি দেওয়ার কথা।
এবারে মথুরবাবুর কথা জানা যায়। মথুরবাবু কে ছিলেন? স্কুলের সেক্রেটারি। সে তার বাড়ি হচ্ছে মাইলখানিক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যেত। চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা যেন কেমন ঘুরে উঠল এবং কতদিন হঠাৎ চেতনার ফাঁকি লেগে মাথাটা তার এরকম ঘুরে উঠেছে, চিন্তা ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এটা ঝাঁকি লাগে। গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়ালো এবং আমি বললাম যে তার হঠাৎ করে একটা ঝাঁকি লাগলো, মানে ঝেঁকে উঠলো, তার চিন্তা অনুভূতি বদলে যায় নানা রকম এই সমস্ত এই তার বোনের মৃত্যুর পর সে কী করলো, গাছতলা কিছুক্ষণ বিশ্রাম করে নিল। তারপরে সে কী করলো, নিজের বাড়ির দিকে পা বাড়ালো। মথুরবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন, এখন তাকে বিরক্ত করা উচিত হবে না। তাহলে কি বললাম, মাইলখানেক হাঁটলে যেহেতু তার বাড়ি পাওয়া যেত মথুরবাবু, এবং সে কী করলো, সে ভাবলো যে মথুরবাবুর বাড়িতে গিয়ে এখন লাভ নেই, কারণ সে খেয়ে দিয়ে বিশ্রাম করছেন, এখন তাকে বিরক্ত করা উচিত হয় না। স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি, এক মাসের ছুটি দেওয়া হয়েছে। এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে। আজ গিয়ে হাত পা না ধরাই ভালো। মথুরবাবুর যদি দয়া হয়, যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয়, তাহলে মুশকিল হতে পারে। তাহলে কি বলছে যে মথুরবাবু তাকে এক মাসের ছুটি দিয়েছেন, সে যেহেতু সেক্রেটারি স্কুলে, তাই সে ভাবলো যে এই এত বেলা হয়ে গেছে, এখন মথুরবাবু যেহেতু বিশ্রাম নিচ্ছেন, এখন তাকে গিয়ে বিরক্ত না করাই ভালো, যেহেতু তাকে তো স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি, তাকে ছুটি দেওয়া হয়েছে। সে ভাবলো এক মাসের মধ্যে সে মথুরবাবুর কাছে যাবে, আর আজকে গিয়ে তাকে হাত পা না ধরাই ভালো। মানে তাকে হাতে পা ধরা মানে কি, যে তাকে মিনতি করা, যে তাকে অনুরোধ করা, এগুলো না করাই ভালো। মথুরবাবু যদি দয়া হয়, যদি মথুরবাবু দয়া করেন, যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয়, তাহলে মুশকিল হতে পারে। ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাওয়ার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন। এতক্ষণ খেয়াল হয়নি, এখন সে বুঝতে পেরেছে নিয়মিত প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই। মথুরবাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে। চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাবার ভয় সে মাঠের পথ ধরে বাড়ি চলছে। বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকাতে হবে। দুর্বল শরীরটা বিছানা লুটিয়ে দিয়ে ভারী মাথার বালিশটা রাখতে হবে, মাথাতে মাথাটাতে বালিশটা কী হবে রাখতে হবে। তাহলে কি বললো যে ধীরেন ভাবলো তাকে তো স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি, সে এক মাস তাকে তাকে ছুটি দেওয়া হয়েছে, সে যে কোনো সময় মথুরবাবুর সঙ্গে গিয়ে দেখা করতে পারবে। এবার মথুরবাবুর যদি দয়া হয়, যদি বুঝতে পারে যে এই সমস্ত তার বোনের খুনের পিছনে কোনো কিছু তার দায়ী নয় বা এরকম না, তার যদি দয়া হয় তাহলে তাকে কাজে যেতেও বলতে পারে। আর এই যে তার বোনের খুনের জন্য মানে হত্যা হয়েছে, এর জন্য কি হয়েছে, তার মধ্যে নানা রকম একটা চিন্তা হচ্ছে। সে সে কি করছে, সে মানুষের যে চেনা লোকেদের সঙ্গে সে কথা বলতে সাহস করতে পারছে না, তার মধ্যে একটা লজ্জা ভাব দেখা যাচ্ছে। তার বোন যেহেতু খুন হয়েছে, তা সবাই ভাবছে তার বোনের হয়তো কোনো কিছু, কোনো ঘটনা ঘটেছিল, কোনো ঘটনার জন্য তার চরিত্র বা নানা রকমের দিক থেকে তার বোন খুন হয়েছে, এই সমস্ত নানা রকম সে চিন্তা করে সে কারোর সাথে কথা বলতে পারছে না। সে বাড়িতে গিয়ে কী করলো, দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে মাথা কী করে একটা বালিশ দিয়ে সে শুতে পারলো। সারা দুপুর সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটপট করে কাটিয়ে শেষবেলায় ধীরেন উঠানে বেরিয়ে এলো। মাজা বাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল। ডোবার ধারে প্রকাণ্ড বাঁশঝাড়টায় ছাওয়ায় মানুষের মতো কি যেন একটা নড়াচড়া করছে। ধীরে আর্তনাদ করে উঠল, কে ওখানে, কে? তাহলে দেখো সেই সময় তাহলে কি বলছে যে সারা দুপুরে ঘরের মধ্যে সে শুয়ে শুয়ে ছটপট করার পর শেষবেলা সে ধীরেন একটু উঠোনে বেরিয়ে এলো। আর শান্তি কি করছিল, বাসন জিনিসপত্র সব মেজে নিয়ে ঘরে আসছিল ডোবা থেকে। আর সে বাঁশঝাড়ের কাছে একটা যেন মানুষের ছায়া দেখে কে যেন নড়ে উঠলো। এই দেখে ধীরেন চিৎকার করে উঠল, কে ওখানে, কে? আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের এত দূর অবধি পড়িয়ে দিলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের পরের পার্টটা তোমাদের আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।